হুম, বড় অমৃত, কদিন পর পেলাম। খাবারের সব বিল আমার ছেলে আর নাতিরা দেবে, যাও এখন বিরক্ত করো না। আর এই অমৃতের দামটা ধরে নিও।
হ্যালো
হ্যালো, বললাম তো।
কর্তামশাই,
রেনুর মতন গলা না?
কর্তামশাই, কি হচ্ছে কি হচ্ছে কি করছো দাঁড়িয়ে দাঁড়িয়ে? অমৃতি খাচ্ছ তুমি? কি গো, হ্যাঁ, তোমার নিজের শরীরের প্রতি এতটুকু মায়া মমতা নেই? এ কি করে হয়?
ঠিকই তো কর্তা দাদু, এটা কিন্তু একদম করা উচিত হয়নি। আপনি কিনা শেষমেশ লুকিয়ে লুকিয়ে ভাজা মিষ্টি খাচ্ছেন।
হ্যাঁ,
সবই পালের গোলার জন্য তুমি ওকে চটফিট করেছো না?
আমি যাই করেছি তাই করেছি, তুমি কি করছিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে? হ্যাঁ, তোমার নোলা এতটুকু কমে না কর্তা মশাই, কি কাণ্ড বলো দেখিনি, ভাবা যায়? হ্যাঁ, এই
ঠিক আছে ঠিক আছে, এখন সবাই গাড়িতে ওঠো, না হলে পৌঁছাতে লেট হয়ে যাবে। চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন লেট হয়ে যাবে, এখন লেট হয়ে যাবে, যত সব।
না মানে না না না, দাঁড়াও দাঁড়াও, আমার কথা আছে তোমার সাথে।
চল চল চল। কেমন দিল, কেমন দিল। এই শোন, বলছি যে আমি বিলটা পে করে আসছি, তুই গাড়িতে গিয়ে বস, ঠিক আছে?
কার সাথে ধাক্কা লাগলো?
তুই কি এখানেই দাঁড়িয়ে থাকবি? যেতে আজ্ঞা হোক। আয় গাড়িতে আয়।
কার সাথে ধাক্কা লাগলো?
কি হলো, আয়।
আরে আসুন আসুন শশীবাবু, নমস্কার নমস্কার। কেমন আছেন? সব ভালো তো?
হ্যাঁ, আপনাদের সব ভালো।
হ্যাঁ সব ভালো আছি। আমার কিন্তু খুব ভালো লাগছে যে আপনারা একেবারে সপরিবারে এসেছেন। প্রভাত, অলোক, ওদের জিনিসপত্রগুলো নিয়ে এসো। এসো এসো সবাই, যাও জিনিসপত্রগুলো রেখে দাও। সুবল, বলছি ওনারা তো দূর থেকে এসেছেন, একটু বিশ্রামের প্রয়োজন, তা ওদের একটু বিশ্রামের জায়গাটা দেখিয়ে দাও। আচ্ছা।
কোথায় গেল মেজমা?
মেজমার দিকে একটু নজর রাখতে হবে, আমার ঠিক ভালো লাগছে না।
কথা মা, বলছি বলছি যে অন্নকূটের রান্নার ব্যবস্থা করা কিন্তু সহজ কথা নয়।
হ্যাঁ আচার্য মশাই।
হুম, একটু এদিক ওদিক হলেই একেবারে সব অপবিত্র হয়ে যাবে। না মানে আমি জানি যে তোমাকে বলাটা ঠিক না, মানে তুমি সবই জানো, ওই একটু বললাম আর কি।
ঠিক আছে আচার্য মশাই, আমি মাথায় রাখবো।
আচ্ছা ঠিক আছে।
গৌরী।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।